একদিন সকালে মা বিড়াল আর তার ছোট ছেলে বিড়াল রাস্তায় হাঁটছিল। হঠাৎই একটা দ্রুত গতির গাড়ি এসে ধড়াম করে বাচ্চা বিড়ালকে ধাক্কা মেরে চলে যায়। ছেলে বিড়ালটা মাটিতে পড়ে থাকে আর মা বিড়াল ছুটে এসে তাকে কোলে নিয়ে কাঁদতে থাকে। মা বিড়াল ছেলেকে নিয়ে হাসপাতালে দৌড়ে গেল, কিন্তু ডাক্তার বলল, অপারেশন করতে টাকা লাগবে। মা বিড়ালের কাছে একটাও টাকা নেই। সে রাস্তার ধারে বসে মানুষের কাছে সাহায্য চাইল, কিন্তু কেউ এগিয়ে এলো না। তবু মা হাল ছাড়ল না। সে রাস্তা থেকে পুরনো পেপার কুড়িয়ে বিক্রি করল, ডেলিভারি বয়ের কাজ করল, আবার মিস্ত্রির কাজও করল। দিন রাত কঠোর পরিশ্রম করে শেষ পর্যন্ত সব টাকা জোগাড় করল। মা বিড়াল সেই টাকা ডাক্তারকে দিল, অপারেশন হলো। কয়েকদিন পর ছেলেটার চোখ খুলতেই মা বিড়াল তাকে জড়িয়ে ধরল, তার চোখে আনন্দের জল। ডাক্তার বলল, এখন আর কোনো বিপদ নেই। মা আর ছেলে দুজন বাড়ি ফিরে গেল সুস্থ, সুখী আর একে অন্যকে শক্ত করে ধরে। বন্ধুরা, মায়ের ভালোবাসার মতো শক্তি পৃথিবীতে আর কিছু নেই। গল্পটা ভালো লাগলে অনুগ্রহ করে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।